মাত্র সাতচল্লিশ হাজার টাকা ডাবল ডিস্কের হিরো হাঙ্ক পাচ্ছেন, মাথা নষ্ট।
ভালো করে দেখেন। স্বপ্ন আপনার পূরণ করার দায়িত্ব আমার, উসিলা করে দিছে আল্লাহ আমারে। চল্লিশ চল্লিশ পঁয়ত্রিশ পঁয়ত্রিশ তিরিশ তিরিশ উনত্রিশ আঠাশ আঠাশ দিয়ে দিছি, আঠাশ হাজার বার করেন,
উনত্রিশ আঠাশ আঠাশ হাজার টাকা। আরে দাদু দাদু আজকে মজা হবে, মজার সঙ্গে সঙ্গে কিন্তু প্রত্যেকটা বাইকের দাম অনেক কম হবে। বিষয় হচ্ছে যে বাইকটা যেমন দেখছিলেন তেমনই পাইছেন,
আলহামদুলিল্লাহ ভাইয়া, আমি ভিডিওতে যেরকম দেখেছি সেরকমই ফেরত পেয়েছি। আরিফ ভাইয়ের ব্যবহার তো আলহামদুলিল্লাহ অনেক ভালো, ফ্রেন্ডলি, আর উনি কোনো মিথ্যা কথার মধ্যে নাই।
ভালো লাগছে।
উনি
সাতান্ন হাজার, মাত্র সাতান্ন হাজার টাকা পাচ্ছেন কিন্তু অ্যাপাচি আরটিআর।
সাতান্ন হাজার টাকা আর আর
এই চেনে যান আজকে, এদিক ঢুকবে নাকি ওদিক যাবে?
চল্লিশ চল্লিশ পঁয়ত্রিশ পঁয়ত্রিশ তিরিশ তিরিশ উনত্রিশ উনত্রিশ দিয়ে দিলাম উনত্রিশ উনত্রিশ হাজার
উনত্রিশ উনত্রিশ আচ্ছা উনত্রিশ হাজার টাকা। মানে আজকে খেপা খেপি শুরু হয়েছে দেখেন। ফেজার আঠাশ আঠাশ হাজার টাকা।
আঠাশ আঠাশ দিয়ে দিছি, আঠাশ হাজার বার করেন।
কোপাকুপি হবে, কোপাকুপি হবে, কোপাকুপি কোপাকুপি কোপাকুপি, হলো না হলো না, পাঁচ এক লাখে।
কত? এক লাখ পঁচিশ, বিশ, পনেরো, দশ, পাঁচ, এক লাখ এক লাখ এক লাখ দেন দিলাম না, দিলাম না, চল্লিশ না, পারবো না, পারবো না।
ওরে সালমান শাহ রে, চল্লিশ উনচল্লিশ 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 আটত্রিশ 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 এক আটত্রিশ এক আটত্রিশ দুই। ডাক হচ্ছে আজকে বাইকের ডাক, ঠিক আছে?
এক লাখ চল্লিশ। স্বপ্ন আপনার পূরণ করার দায়িত্ব আমার, উসিলা করে দিছে আল্লাহ আমারে।
আচ্ছা আচ্ছা,
তিরিশ হাজার টাকায় ফেজার, তিরিশ হাজার টাকায় আমার পেঁচা ফেজার, এক লাখ পনেরোতে হর্নেট, এক লাখ পাঁচে ফেজার, পঁচানব্বই হাজারে two B dual channel A B S N S, এক লাখ পঁয়তাল্লিশ হাজার টাকায়, পঁচানব্বই হাজার টাকায়, নব্বই হাজার টাকায় পালসার দেন।
কোন কি আপনি
আর আয়েন এদিকে তার মধ্যে একশো সিসি মাত্র পঞ্চাশ হাজার টাকা। পলিশ টলিশের কাজ চলে না এখন তালা বাইক হাউসে, যেমনি আছে এমনি, যেমনি আছে এমনি। চল্লিশ হাজার টাকা সিবিজে, মাথা নষ্ট করে ফেলাম ভাই আজকে।
সব কি মডেল মডেল আপনি কি আজকে মানে যা শুরু করছেন
বিশ হাজার টাকায় Walton one twenty five, অনলি বিশ হাজার টাকা।
বিশ হাজার টাকায়
কাগজের দাম, কাগজের দাম তিরিশ হাজার টাকা, দশ হাজার টাকা মাইনাস ফ্রি বোনাস।
কি শুরু করলেন আপনি? আরে দাদু দাদু আজকে মজা হবে, মজার সঙ্গে সঙ্গে কিন্তু প্রত্যেকটা বাইকের দাম অনেক কম হবে। আমার এক বড় ভাই আসছে, ওনার বাইকটা নিল, চলে যাচ্ছে নাকি? বাইকে চলে যাচ্ছেন? কোথায় যাচ্ছে? মাইক্রোফোনটা দেন একটু, আপনার সাথে পরে কথা বলি, আগে বাইকটা বিদায় দেই।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ওই যে বলছিলাম একশোটা এক পিস পিস্টনের কাজ ছিল, আমি ভিডিওতে বলছি পিস্টনের কাজ করাই দিচ্ছি।
আচ্ছা সিবিজেড এক্সট্রিম, আচ্ছা করাই দিছেন, মানে একদম নতুনের মতো, কিন্তু এখন পুরা নতুনের মতো।
হ্যাঁ করাই দিচ্ছি। গাড়ি দেখেন, কেউ অনেকে ভাববে যে কালার করতে গাড়ি, অনেকে ভাববে।
না না কালার না। আচ্ছা আপনার সাথে ভাবা বাদ দিয়ে আগে ভাইয়ের সাথে কথা বলি। ভাই বিষয় হচ্ছে যে বাইকটা যেমন দেখছিলেন তেমনই পাইছেন,
আচ্ছা বলেন।
আলহামদুলিল্লাহ ভাইয়া, আমি ভিডিওতে যেরকম দেখেছি সেরকমই ফেরত পেয়েছি। আরিফ ভাইয়ের ব্যবহার তো আলহামদুলিল্লাহ অনেক ভালো, ফ্রেন্ডলি, আর উনি কোনো মিথ্যা কথার মধ্যে নাই, উনি যেটা বলেন সেটা।
ভালো লাগছে। এই গাড়িটা নিয়ে কই যাবে ভাই?
বাজেট ছিল অনেক কম, বাজেট কমের জন্য আসছিল ভাইয়ের কাছে, ভাইয়ের কাছে বলছি ইনশাল্লাহ আমার বাজেটের মধ্যে ভাইয়া দিয়ে দিয়েছে।
আচ্ছা
ভাইকে অনেক ধন্যবাদ এই জন্য।
আর ওনারা যে আসতে পারে
আপনারা আপনারাও চাইলে আসতে পারেন এখানে। আপনারা আপনাদের যদি কম বাজেট থাকে কিন্তু বেশি বাজেটেও পাবেন আপনারা এখানে। আর কম বাজেটে যাদের কেনার ইচ্ছা তারা এখানে আসতে পারেন। আসলে দেখবেন আসলে আরিফ ভাই কতটা ভালো মানুষ এবং কতটা।
আচ্ছা আচ্ছা, তার পাশাপাশি দেখবো কোনটা ভাইয়া?
আল্লাহ হাফেজ, দোয়া রাখেন ভাই। হ্যাঁ, আসসালামু আলাইকুম।
অ্যাপাচি।
হ্যাঁ পাচ্ছি, এগুলো দামাদামি করে লাভ নাই। সব ধরনের সিরিয়াল, ডিজিটাল নাম্বার প্লেটের টাকা জমা দেওয়া, সেলফ কিক দুইটা স্টার্ট, অরিজিনাল কালার, ওই রং চং মাখাটা কি নাই।
আচ্ছা,
আমি ইঞ্জিন আর কাগজ দেখে গাড়ি কিনি, এক কথাই শেষ। এই গাড়ি দিব ওই ষাট পঁয়ষট্টি চাই লাভ নেই, অনলি সাতান্ন হাজার টাকা, সাতান্ন হাজার টাকা আরটিআর,
সাতান্ন হাজার, মাত্র সাতান্ন হাজার টাকা পাচ্ছেন কিন্তু অ্যাপাচি আরটিআর।
আরটিআর, আরটিআর বল।
আচ্ছা, তার পাশাপাশি কোনটা দেখবো? বোল্ট। বোল্ট।
আর এখানে আছে বল, দেখেন এইমাত্র আসলো, ইকুরিয়া বিআরটির নাম্বার, ছাব্বিশ পর্যন্ত কাগজ, বাইশের মডেল।
আচ্ছা,
গাড়ি টুকিটাকি যাই কাজ থাক আমি করে দিব যেভাবে চাই এইভাবে। অনলি নব্বই হাজার টাকা, নব্বই হাজার টাকা, নব্বই হাজার, বাইশ হাজার কিলো, বাইশ হাজার করা দিতে হবে,
কত? নব্বই হাজার টাকায়, মাত্র নব্বই হাজার টাকা দিচ্ছেন। একদম কিন্তু কাজ কাম যা আছে সবকিছু করাই দিতে হবে, মানে এখন যদিও কাজ কাম নাই, কাজ কাম থাকলে করাই দিতে হবে।
করা দিব
মাত্র নব্বই হাজার, আটাশি হাজার টাকা এই মাত্র আসছে।
না, পারবো না।
এই আমার আমার ডিকশনারিতে লেখা, ঠিক আছে, এটা চব্বিশের মডেল হলো আটাশি হাজার টাকা।
ভাই মালিক এখানে বসে রয়েছে, দেখছেন তো, মালিক বসে রয়েছে, এটা আপনি বলেন।
ওই মালিক মুলিক না থাকে, মালিক যা থাকে থাকুক, আটাশি হাজার টাকা,
আচ্ছা আর এক হাজার টাকা কমাইলাম আপনার সম্মান, উননব্বই যান
উননব্বই হাজার। আচ্ছা, উননব্বই হাজার টাকা পাচ্ছেন কিন্তু বোল্ট দুই হাজার বাইশের মডেল, দুই হাজার বাইশের model, digital plate smart card না, ডিজিটাল প্লেট স্মার্ট কার্ড, ইকুরিয়া বেটের নাম্বার, ইকুরিয়া বেটের নাম্বার।
বাইশের মধ্যে। জি জি
মালিকানা পরিবর্তন হবে তো আবার? ওই যে মালিক কিন্তু এখানটা দাঁড়ায় আছে, মালিকানা পরিবর্তন হবে ইনশাআল্লাহ।
হ্যাঁ ইনশাল্লাহ।
আচ্ছা, এর পাশাপাশি কোনটা দেখবো? এটা কি অ্যাপাচি আরটিআর
আর কি আর চোদ্দোর মডেল ভাই, চোদ্দ পনেরোর মডেল, দশ বছরের কাগজ ভাই।
চোদ্দ মডেল,
এটা মামলা খাওয়া, মামলা খাওয়া, মামলা আমি ভাঙাই দিব।
মামলা খাওয়া। আচ্ছা,
যদি মামলা ভাঙাই দেই পঁচাত্তর হাজার টাকা দিবে, আর যদি উনি মামলা ভাঙায় নেয় তাহলে আমাকে দিবে পঁয়ষট্টি হাজার টাকা,
আর যদি মামলা দশ হাজার টাকা মামলা খাওয়া।
পাঁচ হাজার টাকা মামলা খাওয়া। জোরাজুরি করে দিব না আমি।
আচ্ছা, মানে প্যানিক নেবে না, ঠিক আছে। মাত্র পঁয়ষট্টি হাজার টাকা পাচ্ছেন কিন্তু অ্যাপাচি আরটিআর, তবে একটু মামলা আছে পাঁচ হাজার টাকার, এটা কিন্তু উঠায় নিতে হবে। আর যদি উঠায় দেয় তাহলে এবার আরো দশ হাজার টাকা, পাঁচ হাজার টাকা বেশি দিতে হবে তো ওনাকে।
পঁয়ষট্টি হাজার টাকা দিতে পারবে এই গাড়ি তো?
না না, পঁয়ষট্টি হাজার টাকা অ্যাপাচি আরটিআর। কত মডেল এটা?
এটা পনেরো, চোদ্দ পনেরো, চোদ্দ পনেরো।
চোদ্দ মডেল, চোদ্দ পনেরো মডেল। কালার কিন্তু অরিজিনাল আছে, দেখেন এই যে এইখানটা যা আছে একদম কিন্তু ন্যাচারাল আছে, স্টিকার করে দিবেন।
এটা ট্যাটু করে দিব আমরা, স্টিকার করে দিব
ইঞ্জিনের কাজ আছে,
ভাই। ইঞ্জিন সাউন্ড শুনলে বিদায় হয়ে যাবে, বিদায় হয়ে যাবে।
সেটা হয়ে যাবো।
গাড়িটা কিন্তু এই মাত্র আসলো, ধোয়া মোচা অনেক করি না।
ওকে, এটা এটা হচ্ছে পঁয়ষট্টি হাজার, এটা হচ্ছে সাতান্ন হাজার। এই চেনে যান।
বিশ হাজার টাকা যেন ওয়ান টোয়েন্টি ফাইভ, বিশ হাজার টাকা, অনলি বিশ হাজার টাকা
হ্যাঁ, বিশ হাজার টাকায়, মাত্র বিশ হাজার টাকা পাচ্ছেন কিন্তু সুপার ডুপার ফ্রেশ কন্ডিশন একটা ওয়ালটনের কি বাইক এটা?
One twenty five.
One twenty five, ওয়ালটনের ওয়ান টোয়েন্টি ফাইভ বাইক।
হ্যাঁ
দেখেন ইঞ্জিন ইঞ্জিন যা আছে সুন্দরভাবে রং মং করা আছে, কিন্তু কোনো সমস্যা নেই, একবারে অরিজিনাল রঙের মতনই লাগছে সেটা, মনে হচ্ছে একদম অরিজিনাল রং। আসলে আরিফ ভাই কম লাভে বাইক বেশি সেল করে, এই কারণে কিন্তু কমে দিতে পারে নাকি?
এটাই কথা ভাই। আমার কথা হচ্ছে যে আমি সেল বেশি লাভ কম, আমার ভালোবাসারাও খুশি, আমিও খুশি।
মাথা নষ্ট করেন কি আপনি? ফেজার
দেখান আপনি।
এই যে ব্রেক আছে হচ্ছে ইয়ামাহা ফেজার, এটা হচ্ছে পেসা ফেজার বলা হয়, এটা হচ্ছে ফার্স্ট মডেলের ফেজার। আজকে এদিক ঢুকবো নাকি ওদিক যাবো?
চল্লিশ চল্লিশ পঁয়ত্রিশ পঁয়ত্রিশ তিরিশ তিরিশ উনত্রিশ উনত্রিশ দিয়ে দিলাম উনত্রিশ উনত্রিশ হাজার।
উনত্রিশ, উনত্রিশ, আচ্ছা উনত্রিশ হাজার টাকা। মানে আজকে খেপা খেপি শুরু হয়েছে দেখেন। ফেজার আঠাশ, আঠাশ হাজার টাকা।
এই আঠাশ আঠাশ দিয়ে দিছি, আঠাশ হাজার বার করেন। এই যে অনেক পিছে চাক্কাটা দেন, হ্যাঁ ভালো করে দেখেন, ভালো করে দেখাই দেবো।
ওকে, তারপরে হর্নেট, পিছের চাকাটা দেখাবো, পিছের চাকা, এই যে পিছের চাকার ভিতরে, পিছনে চাকা কিন্তু একদম নতুনের মতো চাকা আছে।
এই যে এটা কাম দাঁতের সামনে কই পোলাবেন কো পান্ডাও চলো।
দাও দাও দাও, আজকে খেপে গেছে দাদু। দাদু
এই পানার একটা হইব কাকা, কাকা পানার একটা
পান আরেকটা দাও, পান আরেকটা দাও। ওই দেন পান দেন। হর্নেটটা দেখতে পাচ্ছিলাম, এই যে চাকাটা, ওরে বিস্কিট টায়ার, উনিশের মডেল বিস্কিট টায়ার।
অনেক উনিশের মডেল, একদম একদম ফ্রেশ। শোন কত দিবেন?
কত?
পঁচিশ হাজার কিলো চলছে।
পঁচিশ হাজার চলছে।
তালা বাইক আর মিটার কমাকমি নেই, এক লাখ চললে এক লাখ মিটারে।
আচ্ছা,
ইঞ্জিনিয়ার কাগজ দেখে তালা বাইক গাড়ি কিনে এখন। আচ্ছা এই গাড়িটা পঁচিশ হাজার কিলো চলছে। গাড়িটা দেখেন তো সুপার ডুপার কন্ডিশনে আছে আলহামদুলিল্লাহ।
কন্ডিশন অনেক ভালো আছে, অরিজিনাল সব।
দুইটা টায়ারই ফ্রেশ, ডিজিটাল নাম্বার প্লেট, চুয়াল্লিশ সিরিয়াল, উনিশের মডেল। দাম চাইলে এক লাখ পঁচিশ তিরিশ চাওয়া যায়, ওগুলো বলে লাভ নাই, বিশ হাজার টাকা দিয়ে দিবেন।
এক লাখ বিশ, তারপর আঠারো, সতেরো, সতেরো, পনেরোতে মাত্র এক লক্ষ পনেরো হাজার টাকা হর্নেট।
বিশ না আঠারো, আঠারো সতেরো যান সতেরো পনেরো দিলাম, পনেরো চোদ্দ চোদ্দ চোদ্দ
হ্যাঁ চোদ্দ, কি রে ভাই, এক লক্ষ চোদ্দ হাজার টাকা পাচ্ছেন কিন্তু হর্নেট। পাশাপাশি দেখতে পাচ্ছি ফেজার,
তেইশ সিরিয়াল দেখা যান, নাম্বার প্লেট দেখা যান, অ্যানালগ প্লেট, হ্যাঁ দশ বছরের কাগজ।
তেইশ সিরিয়াল, নাম্বার গুলো একটু দেখাই দিই, অ্যানালগ প্লেট, তেইশ সিরিয়াল, দশ বছরের কাগজ।
গাড়ি দেখান, মাথা দেখান, লুকিং গ্লাস ছিল না, এগারোশো টাকা দিয়ে লুকিং গ্লাস গুলো খালি এনে লাগাই দিছি।
গাড়ি দেখাবো, মাথা এগারোশো টাকা নিচে।
দুইটা টায়ারই ফ্রেশ, এক লাখ পঁচিশ হাজার টাকা মাত্র।
আচ্ছা আচ্ছা, দুটো ডায়েরি কিন্তু ফ্রেশ আছে। কত মডেল দাদু?
দাদু এটা চোদ্দ মডেল, সরি তেরো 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 চোদ্দ আর কি বলে যেটারে, কত?
চোদ্দ মডেল, তেরো মডেল। কোপাকুপি হবে, কোপাকুপি হবে, কোপাকুপি, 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 হলো না, হলো না।
এক লাখ পঁচিশ, বিশ, পনেরো, দশ, পাঁচ, যান দিয়ে দিলাম এক লাখ পাঁচে দিয়ে দিলাম ফেজার।
পাঁচ, এক লক্ষ পাঁচ হাজার টাকা, এক লাখ পাঁচ হাজার টাকা ডুয়েল পিক আপ।
আরে তিনে দিলাম, এক লাখ তিনে দিছি, এক লাখ তিনে।
তিনি এক লাখ তিন দিচ্ছেন, এক লক্ষ তিন হাজার টাকায়।
পানলো আরেকটা, পানলো আরেকটা, এক লাখ তিন, এক লাখ এক লাখ এক লাখ।
আগে পান লাও, আগে পান লাও, পান খাওয়ালে দাম কমে। এক লাখে, ওরে সালমান শাহ রে। টুবি সতেরো মডেল, চৌত্রিশ সিরিয়াল, দুটা বিল,
সতেরো মডেল, চৌত্রিশ সিরিয়াল, ট্যাক্স টোকেন দুইটা বেল আছে, ট্যাক্স টোকেন দুইটা বেল আছে, এক লাখ দশ, এক লাখ পাঁচ, এক লাখ দিয়ে দেন, এই পঁচানব্বই, পঁচানব্বই, আর এক হাজার কম, চুরানব্বই, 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 চুরানব্বই,
এক লাখ দশ, এক লাখ পাঁচ, এক লাখে পঁচানব্বই, না চুরানব্বই। দাদু আজকে তো কুপাকুপি হচ্ছে একবারে। একশো ষাট সিসি না একশো পঞ্চাশ সিসি? না
one fifty, one fifty টুবি বানাইছে।
one fifty সিসি, একশো ষাটের কিন্তু স্টিকার লাগে না, মিথ্যা বলা যাবে না, কাগজে তো আছে সবকিছু।
হ্যাঁ মিথ্যা বলে গাড়ি বিক্রি করবো না, এটা পুরাটা টুবি বা কালার করে টুবি করছে, সতেরো মডেলের গাড়ি
আচ্ছা ওকে, এক লক্ষ মাত্র চুরানব্বই হাজার,
না, মাত্র চুরানব্বই, এক লাখ বাদ, শুধু চুরানব্বই।
এক লাখ মাত্র।
ট্যাক্স টোকেন দুইটা ফেল আছে,
ট্যাক্সন দুটো ফেল আছে। তারপরে যে N S
double dual চ্যানেল এবিএস। আরে চেহারাটা দেখেন, আপনার আয়নাতে চেহারা লাগবে না, টাঙ্গির উপরে দেখেন আপনার চেহারা দেখবেন।
ডাবল চ্যানেল এবিএস। আরে রাইট,
কত দিবেন? এক লাখ সত্তর দিবেন?
আরে Dual channel A B S, কোপা কই হবে সব না।
Dual channel A B S. হ্যাঁ, ষাট দিবেন? দিবেন না।
এটা কই আসছি আমি, কই আসছি?
পঞ্চান্ন দিবেন?
সালমান শাহের কাছে। সালমান কত?
এক লাখ পঁয়তাল্লিশে দিয়ে দিলাম, যান রেকর্ড করলেন।
এক লাখ পঁয়তাল্লিশ, চল্লিশ, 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 এক লাখ চল্লিশ, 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 উনচল্লিশ, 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 আটত্রিশ, আটত্রিশ, আটত্রিশ এক, আটত্রিশ এক, আটত্রিশ দুই।
এক লাখ পঁয়তাল্লিশে ডুয়েল চ্যানেল এবিএস। পাইলে দুই একটা দিয়ে এক হাজার কম, একটু হবে না, পারবো না, পারবো না। দেন দিলাম না, দিলাম না, চল্লিশ না, পারবো না, পারবো না।
ডাক হচ্ছে আজকে বাইকের ডাক, ঠিক আছে না?
এক লাখ চল্লিশ ফিক্স।
আটত্রিশ হাজার, আটত্রিশ হাজার, আটত্রিশ, আটত্রিশ এক, আটত্রিশ দুই, আটত্রিশ দুই, আটত্রিশ তিন, এক লক্ষ আটত্রিশ হাজার টাকা।
ভাই এটা আজকে আমার গলা টিপতেছে না, দিয়ে দিলাম, নিলাম।
পালসার, হ্যাঁ কত মডেল এটা?
এক লাখ দশ হাজার টাকা আমি বাড়াইছি, আমি বাড়াইছি চোদ্দোর মধ্যে।
চোদ্দের মডেল, এক লাখ দশ, এক লাখ দশ।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
আমি কিন্তু দাম দিয়ে দিলে আপনি খাবেন লস।
হ্যাঁ ভাই অনলি নব্বই হাজার টাকা। আপনার কিছু বলা লাগবে নব্বই,
কত? নব্বই, নব্বই, নব্বই না?
নব্বই,
কি অবস্থা দাদু?
অষ্টআশি, অষ্টআশি, অষ্টআশি।
অষ্টআশি। এই যে পান খাইছে কিন্তু, আরেকটা সাবান দেন না, আরেকটা সাবান দেন না।
আর থাকা, আর এখানে থাকা যাবে না, এসে এখানে থাকলে ডেঙ্গু জ্বর হবে, ডেঙ্গু জ্বর হবে।
আটাশি, আটাশি হাজার টাকা কিন্তু পাচ্ছেন। ডিসকভার থার্টি ফাইভ নাই এই মুহূর্তে,
দেখেন এক হাজার গাড়ি, মালিকানা গাড়ি, সাতাশ সিরিয়াল।
মালিকানা গাড়ি, সাতাশ সিরিয়াল, হ্যাঁ
কত দিবেন? পঁয়ষট্টি দিবেন? এটা কিন্তু দেড়শো সিসিটা দাদু।
দেড়শো সিসিটা।
হ্যাঁ, কত দিবেন?
আচ্ছা দেড়শো সিসি। পান আরেকটা খাওয়াবো নাকি? দেখুন আরেকটা পান খাওয়াবো।
পঁয়ষট্টি।
পান খেলে তো দাম, পান খেলে তো দাম কমে
খাইছি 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 খাইছি। পঁয়ষট্টি, পঁয়ষট্টি, পঁয়ষট্টি দাদু।
না। আজকে রেকর্ড হবে, রেকর্ড।
সবাই শেয়ার করতে বলেন। আপনি বলে দেন, যান আপনি বলে দেন।
হ্যাঁ পঞ্চাশ,
এমনি এরকম শেষ আছে আপনি মনটাই খারাপ করে দেন।
পঞ্চাশ, পঞ্চাশ, দেন পঞ্চাশ,
লাইফটা সরেন, আমি আপনার একটা গাড়ি দেবো। ও মাইক আছে, থাক দিলাম পঞ্চাশে, যান দিলাম, আর দিলাম।
পঞ্চাশ হাজার। দেখেন মাত্র পঞ্চাশ হাজার টাকায় হাইড্রোলিক হর্ন, মাত্র পঞ্চাশ হাজার টাকা টার্বো।
হাইড্রোলিক হরেন বাজাইব, চালাইবো, হাইড্রোলিক হরেন বাজাইব।
টার্বো কিন্তু অরিজিনাল কালার আছে, একশো পঞ্চাশ সিসি বাইক।
দেড়শো সিসি
মাথা নষ্ট। আজকে পান আপনাকে আরো খাওয়ানো লাগবে, পান খাওয়ালে দাম কমে।
সিরিজের
সিবিজেড এক্সট্রিম আরো একটা,
এগারো সিরিয়াল, ডিজিটাল নাম্বার প্লেট করা, উনত্রিশ সাল পর্যন্ত কাগজ।
উনত্রিশ সাল আচ্ছা
হ্যাঁ, ভালো করে একটু দেখা যান গাড়িটা দাদু।
সিবিজেড এক্সট্রিম উনত্রিশ সাল পর্যন্ত কাগজ আপডেট করা আছে। ইঞ্জিনের কন্ডিশন কি আছে?
আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ, সুবহানাল্লাহ।
হ্যাঁ, পঞ্চান্ন একদম, পঞ্চান্ন ফাইনাল।
হ্যাঁ ফাইনাল। এ দাদা কাকা একটা পান দেন, পঞ্চাশ।
পঞ্চাশ, পঞ্চাশ,
তারপর কাকা দুইটা পান দেন, দুইটা, দুইটা, পঁয়তাল্লিশ, তিনটা পান কাকা, তিনটা কাকা, তিনটা পান চাইছি তো।
পঁয়তাল্লিশ, পঁয়তাল্লিশ, চল্লিশ, চল্লিশ, চল্লিশ।
চল্লিশ হাজার, মাত্র চল্লিশ হাজার টাকা,
দেড়শো সিসির হিরো হোন্ডা সিবিতে চল্লিশ হাজার টাকা দিয়ে দিই।
চল্লিশ হাজার টাকা সিবিজেড এক্সট্রিম পাচ্ছেন, দেড়শো সিসি বাইক। আচ্ছা তারপরে হাং, ওকে কত?
হ্যাঁ, কত দিব? তেরো সিরিয়াল দেন, ডাবল ডিস্ক,
তেরো সিরিয়াল, ডাবল ডিস্ক ভাই, ঘাই হচ্ছে তো নাকি? ওকে ঘাই হচ্ছে বলে আজকে।
পঁচাত্তর, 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 ডাবল ডিস্ক, তেরো সিরিয়াল।
হ্যাঁ পঁচাত্তর ডাবল ডিস্ক না হইল না।
কত?
পান, পান আন লাগে, পান।
সত্তর, সত্তর,
সত্তর, আটষট্টি,
পঁয়ষট্টি, পঁয়ষট্টি, ষাট, ষাট, পঞ্চান্ন,
পঁয়ষট্টি, পঁয়ষট্টিতে ষাট হাজার, ষাট, পঞ্চাশ,
পঞ্চান্নতে দিচ্ছি, পঞ্চান্নতে, পঞ্চান্ন থাকলে আমার একশো বিশ দিয়ে যায়,
পঞ্চাশ, হ্যাঁ একশো পিস আমি বই পাবো ভাই।
পঞ্চাশ পঞ্চান্নতে দিয়ে আরো দুই হাজার কম, তিপ্পান্ন হাজার টাকা, তিপ্পান্ন।
পঞ্চান্ন, তেপ্পান্ন, আর আরেকটা পান খাইলে, আর পান খাইলে পান একদম ঘাই মিটে কি অবস্থা হয়ে গেছে পান খাইতে খেতে।
না আর কেমন লাগে না, আর কেমন টাকা সুপারি না মাথা ধরে।
ওকে, মাত্র তেপ্পান্ন হাজার না, তেপ্পান্ন হাজার টাকা।
তিপ্পান্ন হাজার
তারপর এটা ডাবল ডিস্ক, উনচল্লিশ serial double disc.
দেন, উনচল্লিশ সিরিয়াল Double D.
Okay,
এই যে হেডলাইটের নতুন লাগাই দিচ্ছি, এখন স্টিকার খুললেন খুললেন না, থাক যা আছে যেমনি আছে তেমনি আছে।
নতুন লাগাইছেন? আচ্ছা আচ্ছা, একদম নতুন লাগাই দিচ্ছি। ওকে, কত?
কত দিবেন? পঁচাত্তর।
না
এটা পঁচাত্তর দেন, ডিজিটাল নাম্বার পরে উনচল্লিশ সিরিয়াল ডাবল ডি।
না হবে না, ডাবল ডিস্ক হলে কোপা কপি হবে, কোপা কপি কোপা কপি হবে।
সত্তর দেন, পঁয়ষট্টি দেন, ষাট হাজার টাকা ফিক্স, ষাট হাজার ফাইনাল।
ষাট হাজার টাকায় ফাইনাল। পান খাওয়া লাগবে একটা, পান আটান্ন, আচ্ছা আটান্ন হাজার টাকা।
আর লাগবে না। আটান্ন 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 আটান্ন
তার পাশাপাশি হাঙ্ক আরেকটা ডাবল ডিস্ক হাঙ্ক,
ডাবল ডি, দশ এগারো motor, Hero Honda, digital meter double D.
digital meter double disc.
এই যে দেখেন যে লোকটা চালাইতে নামাজ পড়তো তসবিহ পর্যন্ত রেখে দিয়েছে।
Okay, না আসতো না?
হ্যাঁ নামাজ পড়তো আলহামদুলিল্লাহ।
আচ্ছা আচ্ছা, কত?
কত দিবেন? এটা এটা ভাই আটান্ন হাজার টাকা দিয়ে দিন, আটান্ন হাজার, কাগজ দশ বছর,
কত? আটান্ন হাজার। আরো দশ হাজার টাকা সাইডে দিব আজকে।
আটচল্লিশ হাজার টাকা। আপনি কি স্বপ্ন দেখতেছিলেন?
আর স্বপ্নকে যদি সত্য না করতে পারি, ঠিক আছে, তাহলে এই লাইফ বাদ দিয়ে দিব সারা জীবনের জন্য।
তাহলে আপনার স্বপ্নটা আরেকটু ভয়ঙ্কর স্বপ্ন করে দেই।
হ্যাঁ,
সাতচল্লিশ হাজার টাকা দিচ্ছি, সাতচল্লিশ হাজার টাকা ডাবল ডিস্কের হাং ইতিহাস আপনি একেবারে মাটিটা দাঁড়ায় বলবেন, পাইছেন?
আটচল্লিশ হাজার সাতচল্লিশ না, আমি জীবনে পাই নাই, না জীবনে পাই নাই।
দেখেন এবার
মাত্র সাতচল্লিশ হাজার টাকা ডাবল ডিস্কের হিরো হাঙ্ক পাচ্ছেন, মাথা নষ্ট।
ভালো করে দেখেন,
ষাট হাজার টাকায়, আটান্ন হাজার টাকায় ডাবল ডিস্ক হাঙ্ক, সবই সবই ডাবল ডিস্ক।
ডাবল ডিস্ক
আর এটা দিলাম কত? সত্তর হাজার না, সত্তর হাজার টাকায়। আর সিবিজেড এক্সট্রিমটা দিলাম কত টাকায়?
চল্লিশ হাজার, চল্লিশ হাজার,
চল্লিশ হাজার টাকায়, মাত্র চল্লিশ হাজার টাকায় সিবিজেড এক্সট্রিম দিয়েছি। এর পাশাপাশি হর্নেট দিয়েছি মাত্র এক লাখ চল্লিশ হাজার টাকা, এক লাখ চোদ্দ হাজার টাকায়।
চোদ্দ হাজার,
আচ্ছা, এটা দিলাম কত? এক লাখ টাকায়, বরাবর এক লাখ টাকায় কিন্তু ফেজার সিঙ্গেল পিকআপের, বাট মানে কালার মালার যা আছে কিন্তু অরিজিনাল, আর কি অরিজিনাল মাল লাগানো, টোটাল অরিজিনাল মাল লাগানো, কালার কালার করা নাই।
এক লাখ টাকা বরাবর এক লাখ, অরিজিনাল অরিজিনাল
আর এটা দিলাম কত দাদু?
অনলি পঁচানব্বই,
চুরানব্বই, এক হাজার কমাইছেন না পান খায়?
চুরানব্বই। তাহলে
চুরানব্বই, মাত্র চুরানব্বই হাজার টাকা দিয়েছে কিন্তু অ্যাপাচি আরটিআর টু ভি। পাশাপাশি কিন্তু এফআই ডাবল ডিস্কের পালসার দুই হাজার বিশের মডেল, এটা দিলাম এক লাখ আটত্রিশ হাজার।
শুনলাম, এটা তো আপনি জোর করে নিলেন ভাই।
এটা আটত্রিশ হাজার
আপনি ভাবছেন আঠারো মডেল করে এবিএস টেবিএস কিছুই জানেন না, আপনি জোর করে নিয়ে নিলেন। এটা ডুয়েল চ্যানেল এবিএস, তারপরে বিশের মডেল গাড়ি নিয়ে।
নিচে তো নিচে। আচ্ছা, হলো বিশের মডেল, একজন নিয়ে তো দোয়া করবে নাকি?